আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমরা একটা নতুন সিরিজ শুরু করছি, যেখানে আমরা আমাদের কেমিস্ট্রির সবগুলো অধ্যায়ের একদম একাডেমিক স্ক্র্যাচ লেভেলের বেসিক থেকে একদম অ্যাডভান্স পর্যন্ত যত ধরনের কনসেপ্ট আছে সেগুলো শিখে অ্যাকোমোডেট করার চেষ্টা করব কিছু ভিডিওর মাধ্যমে। তারই ধারাবাহিকতা আজকে আমরা শুরু করতেছি আমাদের কেমিস্ট্রির সেকেন্ড পেপারের বয়েলের সূত্রে ম্যাথমেটিক্যাল অ্যাপ্লিকেশনে চলে যাব। কীভাবে বয়েলের সূত্রের কাজে লাগে বিভিন্ন ম্যাথমেটিক্যাল প্রবলেম আমরা সলভ করতে পারি সেটা আমরা এখন শেখার ট্রাই করবো। তো শুরু করি। দেখো বয়েলের সূত্রের গাণিতিক সমস্যা। দেখো প্রথমে আমাদের প্রশ্নটা কি বলছে, প্রশ্নটা ভালো মতো আমরা পড়ার চেষ্টা করি। আমাদের একটি 10 লিটারের পাত্রে 5 ATM চাপে কোনো গ্যাস আবদ্ধ। একটা পাত্রের মধ্যে 10 লিটারের পাত্র, যেখানে 10 লিটার গ্যাস কন্টেইন আছে, সেখানে 5 ATM চাপে গ্যাসটা স্টোরড আছে। যদি গ্যাসের আয়তন 100 লিটার হয় তাহলে গ্যাসের চাপ কত হবে? ঠিক আছে, বয়েলের সূত্রতে কি জানি আমরা? আমরা বয়েলের সূত্র থেকে জানি PV is equal to constant, that means P1 V1 is equal to P2 V2 জানি আমরা। তো এখান থেকে দেখো এই ফর্মুলা অনুসারে আমার গ্যাসের আদিতে চাপ কত ছিল? চাপ ছিল হচ্ছে 5 ATM, 5 ATM। আর আয়তন কত ছিল? আয়তন ছিল 10 লিটার। পরবর্তীতে আমার আয়তন কত হয়েছে? V2, V2 হয়ে গেছে আমার 100 লিটার। এবং চাপ কত? চাপ হচ্ছে P2, P2 হচ্ছে বের করতে হবে। তাহলে আমরা বের করি, চলো এখান থেকে আমরা বের করতে পারি P1 V1 divided by, আমি যদি V2 জানি নিয়ে আসি, এখানে যা যা জানিস আমি এক পাশে রাখবো, যা জানি না সেটা অন্য পাশে রাখবো, is equal to P2। এখান থেকে লিখতে পারি আমরা P2 সমান সমান ভ্যালুগুলো বসাও, P1 কত? P1 হচ্ছে আমার 5 ATM, V1 হচ্ছে আমার 10 লিটার, আর V2 হচ্ছে আমার 100 লিটার। তো কাটাকাটি করলে কত আসে এখানে? 10 আসে এখানে। তো আনসারটা কত হবে আমার? আমার এখানে আনসারটা হবে P2 সমান সমান 0.5 ATM, 0.5 ATM। ঠিক আছে, আশা করি আমরা ম্যাথটা বুঝতে পারছি। সো এইভাবে ছোট ছোট ম্যাথগুলো কিন্তু আমাদের এমসিকিউতে বা সিকিউতেও আসে। ঠিক আছে, সো পরের প্রশ্নটা দেখি যে যদি গ্যাসের চাপ 5% বৃদ্ধি করা হয় তাহলে স্থির তাপমাত্রায় আয়তনের পরিবর্তন কত হবে? দেখো যখন স্থির তাপমাত্রার কথাটা বলে দিবে, তো একটা প্রশ্ন আসার পরে আমি কেমনে বুঝবো যে ওই প্রশ্নটা বয়েলের সূত্রের ম্যাথ? সো এটা বোঝার সবচেয়ে ইফেক্টিভ ওয়ে কি জানো? স্থির তাপমাত্রা, এই কথাটা দেখবা। স্থির তাপমাত্রা যদি বলে দেয় এবং গ্যাসের নির্দিষ্ট ভর বলে দেয়, তখন বুঝবা কি আমার এখানে কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে? বয়েলের সূত্র। দেখো এবং আরেকটা বিষয়, চাপ দিছে, আয়তনের পরিবর্তন বের করতে বলছে, তো এটা কিসের অ্যাপ্লিকেশন? এটা বয়েলের সূত্রের অ্যাপ্লিকেশন না? চলো আমরা অ্যাপ্লিকেশনটা আর ভালো মতো বোঝার চেষ্টা করি। দেখো এইখানে খেয়াল করো, আমাকে বলছে যে গ্যাসের চাপ বৃদ্ধি 5% হয়, 5% চাপ বৃদ্ধি, তাহলে কি আয়তনের পরিবর্তন 5% হ্রাস হবে, তাই না? আমরা মুখস্থ বলতে পারছি, রাইট? কিন্তু না, আনসারটা এতটা সহজ না। দেখো গ্যাসের চাপ 5% বৃদ্ধি করা হলো, আমি ধরে নেই বৃদ্ধি 5%, তাহলে একটা আদি চাপ ছিল, ধরলাম P1 বা ইনিশিয়াল চাপটা ছিল P, এবং P2 তাহলে কত হবে? 5% বৃদ্ধি হবে, that means P তার সাথে এর 5% বৃদ্ধি, P plus 5% of P, তাহলে জিনিসটা হবে কত? P plus 5 P divided by 100। তাহলে লিখতে পারি কি জিনিসটা লিখতে পারি আমরা 105 P divided by 100, এটা হচ্ছে আমার P2-র ভ্যালু, তাই না? আচ্ছা, তাহলে আমরা চাপের হিসাব পেয়ে গেলাম একটা। এখন আমরা লিখব, দেখো আয়তনের পরিবর্তন কত, ধরে নিব আমি এখানে যে আমার V1 কত, এখানে আমরা লিখব V1 সমান সমান V আর V2 সমান সমান কত আমি বের করব, বের করে দেখবো যে আমার পরিবর্তন কেমন আসে। দেখো আমি এখান থেকে সরাসরি ফর্মুলা অ্যাপ্লাই করা শুরু করি। আমরা জানি P1 V1 is equal to P2 V2, সেখান থেকে লিখতে পারি কি P1-এর জায়গায় কত বসবে, P1-এর জায়গায় বসবে P, V1-এর জায়গায় V বসবে, P2 এর জায়গায় বসবে 105 P divided by 100 into V2 আমি বের করবো। তাহলে এখান থেকে কী আসবে দেখো, আমি এখান থেকে কিন্তু এই চাপ চাপ কাটাকাটি করতে পারি, করলে V2 সমান কত আসে, একবারে যদি আমরা এই পাশটা আর গুণন করি V2 সমান সমান হবে আমার 100 V divided by 105। এটা আমার V2, এটা কিন্তু পরিবর্তন, এটা আমার V2 এর ভ্যালু। এখান থেকে আমরা পরিবর্তন কি বের করব, পরিবর্তন বের করব আমরা V1 minus V2, এই ভ্যালুটা কত পরিবর্তন, যেহেতু পরিবর্তন আমার এখানে নেগেটিভ ভ্যালুটা উইথড্র করতে, তাই জন্য আমি বড় থেকে ছোট বিয়োগ দিব। That means V minus 100 V divide by 105। এখান থেকে লিখতে পারি কি আমি, আসবে আমার 105 V minus 100 V divided by 100। সেখান থেকে আমি লিখতে পারি কি, সরাসরি লিখবো 5 V by 100, তাই না? তো এটা তো 5% V, তাই না? 5% V মনে হচ্ছে না, কিন্তু না, এটা 5% V না, এটা হচ্ছে V2 এর পরিবর্তন। বাট আমাকে কিন্তু বের করতে হবে পরিবর্তনের পার্সেন্টেজ, কারণ আমাকে পার্সেন্টেজে বৃদ্ধি বলা দেওয়া আছে না, আমাকে পার্সেন্টেজে ভিজিটা হ্রাসটা বের করতে হবে বা আয়তনের পরিবর্তন বের করতে হবে। তাহলে আয়তনের পরিবর্তন যদি আমি পার্সেন্টেজে বের করার ট্রাই করি, তখন জিনিসটা কীরকম দাঁড়ায়, তখন জিনিসটা দাঁড়ায় আমার এরকম যে আমি বলবো ডেল ভি পার্সেন্ট সমান সমান হবে, এখানে নিচে ভি থাকবে, উপরে থাকবে হচ্ছে আমার 5V by 100 into থাকবে আমার 100, ঠিক আছে? এখান থেকে আমরা দেখবো আমার কত আসছে এখানে, এখান থেকে আমি দেখবো আমার আসছে, এখান থেকে আমার জিনিসটা আসবে হচ্ছে অ্যারাউন্ড ভি ভি কাটাকাটি গেল আর 100 100 কাটো, এটা আমার আসবে আর নিয়ারলি আসে জিনিসটা আমার ভি এর মধ্যে 5V 100 বাড়ছে, জিনিসটা আসবে আমার এখানে 100 100 কাটাকাটি করলে 5V 5V আসে আমার 500 বাই 105। নিচে কিন্তু আমার হবে এখানে, এখানে একটা মিস্টেক হচ্ছে, 105 হবে এখানে, জিনিসটা হয় 500 বাই 105 ভি, এত পার্সেন্ট, ভিটা থাকবে না, এত পার্সেন্ট হবে আমার জিনিসটা, ঠিক আছে? আশা করি জিনিসটা আমরা বুঝতে পারছি। তো এইভাবে হচ্ছে আমাদের এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করে আমরা বিভিন্ন ম্যাথ সলভ করতে পারি, ঠিক আছে? সো এখানে হবে 105, আশা করি বুঝতে পারছি। Okay, thank you very much, আসসালামু আলাইকুম।